আপনাকে কোনো অনুষ্ঠানে দেখা যাচ্ছে না, অনেকেরই কথা আপনার জন্য অনুষ্ঠানে যায় না, কেন আসেন না?
আপনার ক্যামেরা কই? আমার ক্যামেরা মেহেদী ভাইয়ের কাছে।
আমি তো গিয়েছিলাম ভাইয়া, বাট সামটাইমস আমি সিক থাকি, that's why যাওয়া হয় না।
তাহলে আমি কেমনে নেবো বলেন?
অনেকেই বলছে যে আপনি নাকি দেশের বাইরে চলে গেছেন, মিডিয়া ছেড়ে দিয়ে চলে গেছেন, আসলে কথাটা কতটুকু সত্য?
আমি মিডিয়া ছেড়ে চলে যাই নাই, আমি তো মিডিয়া ইন করলাম, আমি কাজ করছি। বাট আমার মানে ঈদের পরে দেশের বাইরে যাওয়া হয়েছিল ভ্যাকেশনে, সো এসে তারপর আবার কাজ শুরু করলাম।
ওমান নিচে নামান।
আপনার বিভিন্ন জায়গায় নাচের প্রোগ্রামগুলি আমরা দেখি, আহ, নাচ করতেছেন, এখন কি আবার নাচেরও প্র্যাকটিস করতেছেন অভিনয়ের সাথে সাথে?
হ্যাঁ, নাচ তো প্র্যাকটিস করা ভালো।
আপু, আপনাকে তো অনেকেই সিনেমায় চাচ্ছে, আপনি আসলে সিনেমা করবেন কিনা?
আমি ভালো স্ক্রিপ্ট হলে, ভালো হিরো হলে অবশ্যই করব, কেন করব না?
বাংলাদেশে আমরা জানি যে হাতে গোনা কয়েকজন নায়িকা আছে, তো আপনি যদি নায়িকা সিনেমা ইন্ডাস্ট্রিতে আসেন, আমার মনে হয় যে ভালো কিছু হবে। তো সেক্ষেত্রে যদি আপনি সিনেমা করেন, কোন নায়ককে চুজ করবেন?
এটা গল্প অনুযায়ী দেখবো যে এই গল্পের সাথে কোন হিরো যাচ্ছে, তো ওইভাবেই তো সিলেক্ট করবে।
একটু ওইদিক করেন না, ওইদিকে ফাঁকা আছে তো, নেন।
এমন তো না যে একটা মানে Shakibkhan আর কয়টা মুভি করবে, ও তো সিনেমা করছে জাস্ট একটা দুইটা ইয়ারলি। সো গল্প গল্পের সাথে দেখতে হবে যে কোন হিরোর সাথে আমাকে নিবে, সেইভাবে কাজ করব।
আপু, আপনি আপনি একজন প্রতিষ্ঠিত অভিনেত্রী, আমরা জানি যে বর্তমান রিসেন্ট সময়ে উত্তরাতে শুটিং অফ করে দিয়েছে আর কি। তো আসলে সেদিক দিয়ে আপনাদের কোনো নতুন সিদ্ধান্ত আছে কিনা বা এই বিষয়ে আপনার কোনো মতামত আছে কিনা?
এটা চার নাম্বার সেক্টরতে।
কিছুদিন পরে দেখবেন যে আমরা শুটিংই করতে পারবো না, দেশের যেই অবস্থা। সো এটা আসলে বলার কিছু নাই, দেশ আসলে চেঞ্জ হয়ে গিয়েছে, এটা বলার কিছু নাই। মিডিয়া শেষ,
কি কি কারণে এই আশঙ্কা করছেন?
এটা তো আমি বলবো না,
আপু, আপনি বললেন মিডিয়া শেষ, কিন্তু আমরা দেখি তো মিডিয়া নাকি অনেকের কাছে শুরু। তাহলে মিডিয়ার মেয়েরা নতুন নতুন এসে তাহলে গাড়ি বাড়িগুলি করে কিভাবে? মিডিয়া যদি ধ্বংসই হয়ে যায়।
এটা তাদের কাছে জিজ্ঞেস করবেন, এটা তো আর আমি জানি না।
এই হাত কার?
না, আপনি বলেন মিডিয়া শেষ,
যারা করছে যারা করছে তাদের কাছে জিজ্ঞেস করবেন।
আরে চাপ ডিস্টার্ব ওইদিকে ডিস্টার্ব করতেছে।
আর তারা যদি বাড়ি গাড়ি করে থাকে তাহলে তারা অনেক বছর কাজ করে তারপর করছে। এখন নতুন একটা মেয়ে সেই তার বাড়ি গাড়ি করতে পারবে না,
এটা কে, কার হাত ভাই?
অনেকেই করছে।
ওই দেখেন অনেক দূর আছে, যদি কোনো সমস্যা হয় তারপর বলেন।
তাহলে তাদের বয়ফ্রেন্ডরা দিচ্ছে, সুগার ড্যাডিরা দিচ্ছে। বাট মিডিয়ায় কাজ করে তো একদিনে আর আপনার বাড়ি গাড়ি হবে না, বাংলাদেশে যে অবস্থা।
ওই ফোনের নিচে আপনি দাঁড়ান,
তার মানে আপনি বলতে চাচ্ছেন নতুন যারা কাজ করছে সবারই সুগার ডেডি?
নিচে নামান, নিচে নামান।
সেটা তো আমি বলতে পারবো না ভাইয়া, এটা ওদের কাছে শুনবেন, যারা বাড়ি গাড়ি কিনেছে তাদের কাছে শুনবেন। এটা তো আমি আমি কিছু জানি না এই ব্যাপারে।
আপু, আপনাকে নিয়ে অনেকেই কথা বলে আপনি নাকি গোপনে প্রেম করছেন, আসলে কতটা সত্যি?
আমি গোপনে গোপনে প্রেম করছি না, আমি ওপেনে প্রেম করছি। আমার প্রেমের, আমার বয়ফ্রেন্ডের কথা সবাই জানে।
দেশি না বিদেশি?
বিয়ে করবেন কতদিন পর?
ফিনিশ ভাই কি মাইক্রোফোন লাগানো তো?
দেখা যাক,
বিয়েতে কি সবাই দাওয়াত পাবে?
আপা, বয়ফ্রেন্ড কি দেশি না
সবাইকে দাওয়াত দিব।
ভাই মাইক্রোফোন লাগান আপনি।
বিদেশি?
এটা এখন বলবো না, আরো পরে বলবো।
হ্যাঁ, তবে এখন আহ, নিয়মিত কি নাটকের কাজ করবেন কিনা?
হ্যাঁ, নাটকের কিছু কথা চলছে, এর মধ্যে শুটিং এ যাব। সো যখন রিলিজ পাবে তখন সবাই দেখতে পারবে।
আপনার কিছুদিন আগে মিউজিক ভিডিও দেখলাম, তো এখন কি মিউজিক ভিডিওর কোনো প্রিপারেশন আছে কিনা বা মিউজিক ভিডিওর অফার পাচ্ছেন কিনা?
হ্যাঁ, একটা করছি। আমি তো মিউজিক ভিডিওর অফার অনেক পাই, বাট আমি তো বেছে বেছে কাজ করি। সো সবগুলো তো আর হুটহাট করে কাজ করা হয় না। আর যেটা ভালো, যদি কোনো গান থাকে তখন করব। ভালো সিঙ্গার, ভালো সং, এটা দেখে তারপর কাজ করব।
আহ, আপনি কি রোমান্টিক বেশি?